হরিশ্চন্দ্রপুরে মাফিয়াদের দৌরাত্ম সরকারি নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে চলছে পুকুর ভরাট মাফনা চাষে ক্ষতির আশঙ্কা করছেন চাষিরা এর পেছনে রয়েছে তৃণমূল দাবি বিজেপি শুরু হয়েছে রাজনৈতিক চাপানতর ফের হরিশ্চন্দ্রপুরের প্রকাশ্যে মাথি মাফিয়াদের দৌরাত্ম সরকারি নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে চলছে দেদারে পুকুর ভরাট অন্যদিকে মাটি কাটার কাজ মাকনা চাষে ব্যাপক ক্ষতির আশঙ্কা চাষিদের তৃণমূলকে নিশানা বিজেপির শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর ফের এলাকায় প্রকাশ্যে মাটি মাফিয়াদের দৌরাত্ম ব্যাপক ক্ষতির আশঙ্কায় ভুগছে চাষিরা ক্ষতির মুখে এলাকার অর্থকারী ফসল মাখুনা প্রকাশ্যে দিবালকে দেদারে চলছে পুকুর ভরাট ও মাটি কাটার কাজ নিয়ম বহির্ভূতভাবে দশ থেকে বারো ফিট করে মাটি কাটা হচ্ছে বলে অভিযোগ কিন্তু পদক্ষেপ নিচ্ছে না প্রশাসন প্রশ্নের মুখে তিন সদস্যের কমিটির ভূমিকা এদিকে এই অভিযোগ সামনে তৃণমূলকে নিশানা বিজেপির পাল্টা সাফাই তৃণমূলে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর মালদা জেলার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের অন্তর্গত শামখা এলাকায় দেদারে চলছে পুকুর ভরাট ও মাটি কাটার কাজ প্রশাসনিক নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে চলছে মাটি কাটা এমনকি সরকারি অনুমতি নিলেও তিন থেকে চার ফিটের বেশি মাটি কাটা যায় না সেখানে প্রায় দশ থেকে বারো ফিট মাটি কাটা হচ্ছে শুধু এই এলাকা নয় সমগ্র হরিশ্চন্দ্রপুর জুড়ে প্রায় একই পরিস্থিতি এর আগেও চাষিরা অভিযোগ করেছিল এই কারণে ধান চাষে ক্ষতি হয়েছে এবার মাকনা চাষে ক্ষতি হবে বলে আশঙ্কা মাকনা হরিশ্চন্দ্রপুরের অর্থ করি ফসল মাকনা চাষের উপরই নির্ভর এলাকার অর্থনীতি স্বাভাবিকভাবেই মাথায় হাত পড়ছে চাষি সহ ব্যবসায়ীদের চাষিদের আরও অভিযোগ এরপরও প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছে না অবৈধ মাটি কাটা রুখতে প্রত্যেকটি ব্লকে গঠন হয়েছে তিন সদস্যের কমিটি যে কমিটিতে রয়েছেন আইসি বিডিও এবং বিএল আরও সেই কমিটির ভূমিকাও প্রশ্নের মুখে বিজেপির অভিযোগ তৃণমূলের মদতে জমি মাফিয়াদের দৌরাত্ম বাড়ছে চারিদিকে জমি দখল মাটি কাটা এবং মাটির ভরাট হচ্ছে যদিও তৃণমূলের দাবি এর সঙ্গে দলের কেউ যুক্ত থাকবে না প্রশাসন নিজের কাজ করবে ভরাচ্ছে তাতে কোনো ফসল হচ্ছে না মাঠের জমি কেটে পোকর ভরাচ্ছে জানে হয়তো প্রশাসন কিছু করে না প্রশাসন যাচ্ছে না প্রশাসন দেখছে না মাঠে বার তো অনেক কিছু ক্ষতি শাক সবজি ধান গম ভুট্টা কিছু হবে না ওগুলো অনেক কিছু ক্ষতি হয় না না মাথনাটাও প্রভাব পড়তে পারে হ্যাঁ ঠিক আছে মাখনা হবে দলের কেউ যুক্ত থাকতে পারে না কারণ দল এগুলো বরদাস্ত করে না বরাদ্ত করবেও না এবার থাকলে প্রশাসন প্রশাসন খুবই সক্রিয় প্রশাসন নিরাপদভাবে কাজ করে কেউ যদি প্রশাসনকে অভিযোগ জানায় প্রশাসন সেখানে গিয়ে অবশ্যই দেখবে এবং যারা এগুলোকে এসে যুক্ত তাদেরকে অবশ্যই প্রশাসন ধরবে তাদেরকে উচিত যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে প্রশাসনকে জানানো প্রশাসনকে জানালে আমাদের থানা আছে থানায় জানাবে ল্যান্ড দপ্তর ল্যান্ড দপ্তর আছে সেখানে জানাবে জানানোর পর তারা তদন্ত করবে তদন্ত করবে যারা দু ধরবে যদি মানি কার্ডের সময় থাকে তাহলে তারা বন্ধ করবে এবং তাদেরকে ধরবে এটা দলের কোনো ব্যাপার নেই সেখানে তৃণমূল কংগ্রেসের নেতাদের মরদে জমি মাফিয়ারা যে জমি দখল করছে এবং ভরাট করছে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বলতে চাই যে এই জমি মাফিয়া যারা দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের ছত্র সাহেব মানুষ আমরা ভারতীয় জনতা পার্টি ধিক্ষার জানাই এসব যারা জমি মাফিয়া এবং জমি ঠিকাদারদের সঙ্গে জড়িত আগামী দিন ভারতীয় জনতা পার্টি এই জমি মাফিয়া সিন্ডিকেট বা দালাল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে গর্জে উঠবে এবং বিভিন্ন এলাকায় ভারতীয় জনতা পার্টি এর প্রতিরোধ গড়ে তুলবে